হ্যালো অ্যাসপিরেন্ট, সবাইকে Prastuti Online Coaching চ্যানেলে welcome. এটা আমাদের প্রশ্ন উত্তর পর্ব, যেখানে আমি এই ভিডিওতে তোমাদের কেপি ডাব্লিউবিপির পরীক্ষা কবে হবে, NTPC পরীক্ষা কবে হবে, পিএসসি সম্বন্ধিত কিছু আলোচনা, আরও কিছু জিনিস সম্পর্কিত আলোচনা আমি এখানে করেছি। তো পুরো ভিডিওটা তোমরা মনোযোগের সাথে দেখো, তাহলে তোমরা অনেক প্রশ্নের উত্তর এখান থেকে পেয়ে যাবে। দেখো, প্রথমটাই আমি কি প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে যে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস পরীক্ষার বিজ্ঞপ্তি এবছর কবে বেরোবে। আচ্ছা, এর প্রশ্নের উত্তরে বলবো যে দু হাজার তেইশ সালের West Bengal audit and account service পরীক্ষার বিজ্ঞপ্তি আগস্টে বেরোবে, আর প্রিলিমিনারি পরীক্ষা হবে সাতাশে অক্টোবর। ঠিক আছে, তাহলে এখানে প্রিলিমিনারি পরীক্ষা হবে সাতাশে অক্টোবর, আর তোমাদের বিজ্ঞপ্তিটা কি কবে বেরোবে বললাম, আগস্ট মাস নাগাদ। আচ্ছা, এরপরে পিএসসির ক্লার্কশিপ পরীক্ষায় প্রেফারেন্স অনুযায়ী কোন দপ্তরে চাকরি হয়, ডিরেক্টরেট, সেক্রেটারিয়েট ও রিজিওনাল বলতে কি বোঝানো হয়? দেখো, এই প্রশ্নের উত্তরে বলবো যে রাজ্য সরকারের অফিসগুলিতে সাধারণত তিনটি স্তরে ভাগ করা হয়। প্রথম সেক্রেটারিয়েট, দ্বিতীয় ডিরেক্টরেট, তৃতীয় রিজিওনাল অফিস। সেক্রেটারিয়েট দপ্তর হলো যেখানে সাধারণ মন্ত্রীর সচিবালয় থাকে, যেমন কোনগুলি না নবান্ন, রাইটার্স বিল্ডিং, বিকাশ ভবন, এগুলিকে বলতে পারো। আর ডিরেক্টরেট দপ্তর হলো সংশ্লিষ্ট দপ্তরের প্রধান কার্যালয়ের অফিস, সেটি কলকাতায় হতে পারে কিংবা জেলায়ও হতে পারে। রিজিওনাল অফিস সবসময় জেলাতেই হবে। আর সেক্রেটারিয়েট দপ্তরের চাকরি পদের নাম হলো, মানে সেক্রেটারিয়েট পদের জন্য যে চাকরি হয় সেই পদের নামটা কি না, সেই পদের নাম হলো লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, বা শর্টে তোমরা এলডিএ বলতে পারো। আর ডিরেক্টরেট ও রিজিওনাল অফিসের চাকরি পেলে সেই পদের নাম হবে কি না লোয়ার ডিভিশন ক্লার্ক, বা যেটাকে আমরা এলডিসিও বলে থাকি। ঠিক আছে, বেশ, চলো পরবর্তী কোশ্চেনটা কি দেখি, যে ডাক বিভাগে গ্রামীণ সেবক পদের বিজ্ঞপ্তি বেরিয়েছে, এই পদে কিভাবে প্রার্থী বাছাই হয়, লিখিত পরীক্ষা হয় কি? আচ্ছা, এই প্রশ্নের উত্তরে বলবো ভারতীয় ডাক বিভাগে গ্রামীণ ডাক সেবক পদে এবছর প্রায় চুয়াল্লিশ হাজার শূন্য পদের জন্য সম্প্রতি বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। আমি আমার চ্যানেলেও আলোচনা করে দিয়েছি বিজ্ঞপ্তি সম্বন্ধে। প্রার্থী বাছাইয়ের জন্য মাধ্যমিকে পাওয়া নম্বর দেখে মেধা তালিকা তৈরি হয়, তার মানে কোনো রকম পরীক্ষা হয় না। এরপর সার্টিফিকেট ভেরিফিকেশন হয়, কোনো লিখিত পরীক্ষা হবে না। কাট অফ নম্বর ডিভিশন অনুযায়ী কম বেশি হতে পারে। ঠিক আছে, বেশ, চলো পরবর্তী কোশ্চেনটা কি বলা আছে দেখি, যে কলকাতা পুলিশ ও পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে? খুবই সবাই আমরা এই প্রশ্নটা জানতে চাই। তো দেখো, এই প্রশ্নের উত্তরে বলবো যে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তবে পরীক্ষা সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে হবার খুব সম্ভাবনা রয়েছে। তো তোমরা যারা এই পদগুলির জন্য মানে এ করছো, তারা কিন্তু কখনোই এটা ভাববে না যে পরীক্ষা হবে না। পরীক্ষা যেহেতু ফর্মটা ফিল আপ হয়েছে, অনেক রকম কথা হয় বাইরে, কিন্তু ফর্ম যেহেতু ফিল আপ হয়েছে পরীক্ষা হান্ড্রেড পারসেন্ট হবে। সুতরাং তোমরা তোমাদের কিন্তু প্রিপারেশন চালিয়ে যাবে। বেশ, চলো এরপরে কি কোশ্চেন, যে বিএড যোগ্যতায় দু হাজার বাইশ সালে টেট পাস করি, দু হাজার একুশ তেইশ সেশনে ডিএলএড করেছি, প্রাইমারি টেটের ইন্টারভিউয়ে ডাক পাবো কি? দেখো, এই প্রশ্নের উত্তরে বলবো হ্যাঁ, তোমরা পাবে, ডাক পাবে। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে কি বলা হয়েছে যে দু হাজার তেইশ সালে প্রাইমারি টেটের ফল কবে বেরোবে? তো দেখো, ফল আগস্টের মধ্যে বেরোনোর একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। আর আরেকটি কি প্রশ্ন, যে ডিএলএড পাস করা প্রার্থীরা প্রাইমারি টেস্ট পাস করে থাকলে প্রাইমারি টেটের জন্য ইন্টারভিউ দিতে পারবে? খুব একটা ভালো কোশ্চেন। তো দেখো, এই প্রশ্নের উত্তরে বলবো যে সম্প্রতি সুপ্রিম কোর্ট এক রায়ে জানিয়েছে প্রাইমারি টিচার পদে চাকরির জন্য যাদের ডিএলএড ও বিএড উভয়ই যোগ্যতা আছে এবং প্রাইমারি টিচার পদের ফর্মে শুধুমাত্র বিএড যোগ্যতাই দেখিয়েছ, তারা ডিএলএড যোগ্যতা না দেখিয়ে থাকলেও প্রাইমারি টেটের ইন্টারভিউয়ে ডাক পাবে। ঠিক আছে, তো আশা করছি তোমাদের কোয়ারিগুলো অনেকটাই ক্লিয়ার হচ্ছে। এরপরে যেটা রয়েছে, কলকাতা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের সৎকার কর্মী পদের ইন্টারভিউ কবে হবে? তো এই প্রশ্নের উত্তরে বলবো এখনও ইন্টারভিউয়ের তারিখ ঠিক করে ওঠা সম্ভব হয়ে ওঠেনি, মানে এখনও ইন্টারভিউয়ের তারিখ ঠিক হয়নি বলতে পারো। বেশ, পরবর্তী কোশ্চেন কি, ওবিসি ক্রিমিলিয়ার ও নন ক্রিমিনাল সার্টিফিকেট বলতে কি বোঝে? ওবিসি ক্রিমিলিয়ার ও নন ক্রিমিলিয়ার সার্টিফিকেট বলতে কি বোঝে? তো এই প্রশ্নের উত্তরে দেখো বলবো, যাদের পারিবারিক বার্ষিক আয় মানে অ্যানুয়াল ইনকাম আট লক্ষ টাকার বেশি তারা হলেন ওবিসি ক্রিমিলিয়ার, আর যারা তাদের নিচে মানে যাদের পারিবারিক বা বাস পারিবারিক বাৎসরিক আয় আট লক্ষ টাকার নিচে তারা হলো নন ক্রিমিলিয়ার প্রার্থী। ঠিক আছে, বেশ, আমাদের আজকে লাস্ট কোশ্চেন, রেলের এনটিপিসি ক্যাটাগরির বিজ্ঞপ্তি কবে বেরোবে? সম্প্রতি রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার পদের বিজ্ঞপ্তি বেরিয়েছে, আমি আমার চ্যানেলে সেটা আলোচনাও করে দিয়েছি নোটিফিকেশনে। এরপর তোমাদের এনটিপিসি ক্যাটাগরির বিজ্ঞপ্তি বেরোবে, মানে তোমরা বলতে পারো খুব শীঘ্রই তোমরা এনটিপিসি ক্যাটাগরিকেও দেখতে পাবে। তো দেখো, সমস্ত প্রশ্নের আমি যে কটা পারলাম খুব ভালোভাবে অথেন্টিকভাবে উত্তর প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করলাম। তোমরা এখান থেকে একটা জিনিস দেখো যে সমস্ত কিন্তু প্রসেস চলছে, সুতরাং এমন নয় যে কোনো পরীক্ষা হবে না বা ক্যান্সেল, পরীক্ষা ঠিকঠাক সময়তেই হবে। তো তোমরা নিজের প্রিপারেশন চালিয়ে যাও, হাতে বরঞ্চ যদি একটু সময় পেয়ে যাও তাহলে তোমরা তোমাদের প্রিপারেশনটাকে আরেকটু ভালো করে নিতে পারবে, তাই না? তাই কোনো রকম টেনশন নেবে না, পরীক্ষা যখন আসার ঠিক এসে যাবে, তোমাদের প্রিপারেশনটা কিন্তু একদম ভালোভাবে নিতে থাকতে হবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ইম্পর্ট্যান্ট ভিডিওতে।